আজ আমি তোমাদের দেখিয়ে দিব কিভাবে তোমার ফোনের app hide করবে বা লুকিয়ে রাখবে। এখন যে কোনো ফোনের app hide করতে পারো খুব সহজে। App hide করার জন্য প্লে স্টোর থেকে কোনো অ্যাপ ডাউনলোড করতে হবে না, তোমার ফোনে থাকা সেটিংস দিয়েই App hide করতে পারবে। চলো শুরু করি। App hide করার জন্য প্রথমে আমরা সেটিংসে ক্লিক করে দেব। এরপর এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনি চলে আসবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এটার উপর ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে একটু নিচে স্ক্রল করবেন, এরপর এখানে পেয়ে যাবেন ডিভাইস অ্যান্ড ডাটা প্রোটেকশন, এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে অ্যাপ ফর হোম স্ক্রিন এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম অপশন পেয়ে যাবেন। এখান থেকে ট্রাই নাওতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার ফোনের লক চাবে বা ফিঙ্গারপ্রিন্ট চাবে, এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট বা ফোনের লকটা দিয়ে দিবেন। আমি লকটা দিয়ে দিচ্ছি। এখানে তোমার ফোনে থাকা সমস্ত অ্যাপ শো হবে। এখান থেকে তুমি যারা যারা হাইড করতে চাচ্ছ সবগুলো এখান থেকে টিকমার্ক করে দেবে এবং ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দিলে আমাদের এখানে যারা যারা টিকমার্ক করছেন সমস্ত অ্যাপ এখান থেকে হাইড হয়ে যাবে। এরপরে যদি আমি হোম স্ক্রিনে আসি তাহলে দেখতে পাবেন আমি যেগুলো হাইড করেছি সেগুলো আর হোম স্ক্রিনে দেখা যাচ্ছে না। এখন আমরা দেখব কিভাবে হাইড অ্যাপগুলো আনহাইড করব। এটা করার জন্য যেটা আমি আনহাইড করতে চাচ্ছি সেটা ক্লিক করে ধরে রাখবো এবং মাইনাস অপশনে আবার ক্লিক করব এবং রিস্টার্ট এবার ক্লিক করে দেবো। এরপরেই আমার আনহাইড হয়ে যাবে। এরপরে যদি আমি আবার হোম স্ক্রিনে আসি তাহলে দেখতে পারবেন ওই অ্যাপ দুটো এখানে চলে আসছে। এরপরে আপনি যদি চান একেবারে সবগুলো সিলেক্ট করে আনহাইড করবেন, এর জন্য থ্রি ডটে ক্লিক করবেন এবং ডিজেবলে ক্লিক করে দিবেন। আপনার সমস্ত হাইড অ্যাপগুলো আনহাইড হয়ে যাবে। এখন যদি হোম স্ক্রিনে দেখেন তাহলে দেখতে পারবেন সব অ্যাপগুলো চলে আসছে। ভিডিওটা কেমন লেগেছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করুন। চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল সিলেক্ট করে রাখুন, যাতে পরবর্তী সব ভিডিও নোটিফিকেশনগুলো আগে আগে পেয়ে যান।